গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তোমার আটটা। তা আমার তো সকালে কাজ বাজ জানোই, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর হচ্ছে এখন চান টান হয়ে গেছে, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, চুলটা ভেজা রয়েছে। আর এখন সকালে টিফিন টিফিন কিছু করিনি, কেননা আমি না কালকে রাতে বাসন টাসনগুলো ধোয়া হয়নি আমার, আমি তো ধুয়েই রাখি, আর আজকে ধোয়া হয়নি, আজকে সকালবেলা ধুয়েছি তো তার জন্য একটু লেট হলো। এখন সব কাজ মানে মোটামুটি কমপ্লিট। এখন যাব আমি হচ্ছে টিফিন করতে। টিফিন বলতে রুটি করব আর একটু আলু ভাজা করব। আর ছেলে বাড়িতে আছে, আজকে ওর পরীক্ষা নেই, ও এখানে বসে রয়েছে, এই যে বসে বলতে পড়তে বসেছে এই যে। আর এখন টিফিন করব, তারপরে রান্না করবো। আজ তো মঙ্গলবার, তা আজকে নিরামিষ করবো, দেখি কি করি। চলো তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই কী কী আজকে আমার সারাদিনের রুটিন। আচ্ছা, সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। আর সকালে তো রুটি আর আলু ভাজা করেছি, ওটা তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য ভাবছি কি করব। আর এখানে দেখো মূলো আছে, মূলোটা কি করব মেশিনে কুচিয়ে মানে একদম ঝিরঝিরি করে যেরকম কাটে না আলু, ওই রকম মেশিনে কাটলে তো আরও ঝিরঝিরি হয়, ওরকম করে কুচিয়ে মানে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু আদা ফোড়নও দেবো, একটু পেঁয়াজ দিয়ে করলে ভালো লাগে, আজকে তো নিরামিষ, তাই ভাবছি একটুখানি কুচিয়ে একটু ভাজা ভাজা করবো। আর দেখো মেশিনে কোচানো হয়ে গেছে, আর এ দেখো বসিয়ে দিয়েছি। আর এটা ভাজা ভাজা না খুব ভালো লাগে। আর এই মানে মূলোটা না এইভাবে করে মানে চিংড়ি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে, একদম মানে শুকনো শুকনো করে ভাজা ভাজা করলে না ওটা দিয়ে ভাত খেতে খারাপ লাগে না, কাঁচা লঙ্কা ফেলে দিলে। আর আজকে তো নিরামিষ, আজকে নিরামিষ কী করে করবো, এ মানে পেঁয়াজ তো আর দেওয়া যাবে না, তাই এমনি একটু আদা সম্বার দিয়ে মানে ভাজা ভাজা করেছি কালো জিরে ফোড়ন দিয়ে।
না সকালবেলা একবার। আজ আমার সকালে টিফিন টিফিন করেনি। করেছে, কিন্তু ও বেরোবে না।
আর দেখো তোমরাও করে দেখতে পারো, কিন্তু খারাপ লাগে না।
আমি ছাড়া রাত দেখি নাই ওই যে পান্তা বদ্ধ করতে গেলাম না, তখন এই দেখলাম ঘরে রয়েছে, আর আর দেখি।
আর এটা না মানে কি বসালে একটু জল জল বেরোয়, মানে জল কিন্তু দেওয়া হয়নি কিন্তু বেরোচ্ছে, জলটা একটু টানতে একটু টাইম লাগে। আর বন্ধুরা দেখো বসানো হয়ে গেছে, এবার আমি একটুখানি নাড়াচাড়া করব, করে আমি নামিয়ে দেবো। আর দেখো এটা আমার হয়ে গেছে, আর আমি নামিয়ে দিয়েছি। আর দেখো পুরো অন্যরকম লাগছে, একদম শুকনো মানে ভাজা ভাজা মানে। আর এটা যদি চিংড়ি মাছ দিয়ে করা যায় না, আর খুব টেস্টি হয়, মূলো ভাজা যাকে বলে।
আর মূলো ভাজাটা তো হয়ে গেছে, তা ভাবছি আর কি করা যায় দেখি। তা নিয়েছি একটু ফুলকপি, ফুলকপি আলু ভাজা করবো। আলু তো সকালে ভেজেছিলাম, তা অনেকটা রয়ে গেছে, তাই একটুখানি ফুলকপি কেটে নিয়েছি। আর ফুলকপিটার সাথে আলুটা মিক্স করে দেবো। ঘরে অনেকটাই ফুলকপি আছে, আর একটা ফুলকপি পুরো নষ্ট হচ্ছে ঘরে থেকে থেকে। আর লাউ নিয়ে এসেছিলো মানে আমার বর বাজার থেকে তিনটে ছোটো লাউ, মানে বেশি বড় না, মানে আমাদের জমিতে যেগুলো হতো সেগুলো তো বড় বড়, আর এগুলো সরু সরু টাইপের। তাই একটু লাউ কেটে নিয়েছি, ডাল করব। ডাল বলতে তোমার বিউলির ডাল। আর এই দেখো ডালটা একটু হালকা ভেজে আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। এবার এটাকে সম্বার দিয়ে দেবো। আর এটা সম্বার দিতে গেলে একটু গোটা জিরে আর জিরে গুঁড়ি, একটু আদা মানে ফোড়ন যেরকম করে আর কি ডাল, সেরকম করবো। আর এই দেখো ফুলকপিটা প্রায় ভাজা হতে চলেছে। আর করব তোমার পাট শাকের বড়া আর একটু পাট পাতা ভাজা। আর এখন তো নতুন বেরিয়েছে পাট শাকটা, পাট শাকটা কিন্তু খেতে ভালো লাগে নতুন অবস্থায়, আর এমনি এমনিও খারাপ লাগে না, আমার ভালোই লাগে। আর এখানে দেখো একটু চাল ভিজিয়ে রেখেছি আমি, ওই চালটুকু বাটবো, বেটে তারপরে আমি বড়া করব। আর বেসনও ছিল, কিন্তু বেসন দিয়ে করবো না। বেসন দিয়ে করলে কী বলো তো, সাথে সাথে না মানে মুচমুচে লাগে, পরে নরম হয়ে যায়, ওই জন্য চাল দিয়েই করবো, চাল বেটে। আর এই দেখো পাট শাকের আটিটা এখানে আছে। আর দেখো চাল বাটা আমার হয়ে গেছে। আর আমি নুন হলুদ একটু সামান্য মিষ্টি দিয়ে গোলাটা গুলিয়ে নিয়েছি। আর এই দেখো বড়াটা বসিয়ে দিয়েছি। আর বড়াটা হওয়ার পরও শুধু আমার ছেলে আর আমি একটু খেয়েছিলাম, আর তখন তো একদম মচমচে ছিল, কেন গরম ছিল, মাত্র সাথে সাথে করা হয়েছে। আর আমার মা তো আরও বড় বড় করে বড়া বানায়। আর বড় পাট পাতাগুলো আছে না, মানে আমাদের বাড়ির নিচে না জমিতে অনেক লাগাতো আর কি, তা ওখান থেকে আমরা পাতা এনে দিতাম মাকে। যখন বড় হতো পাতাগুলো, গোটা গোটা পাতা দিয়ে মা আরও লম্বা লম্বা করে বড়া বানাতো। আর দেখো বন্ধুরা, আমি বেশি না, অল্প কটা বড়াই করবো, চার পাঁচটা, বেশি না, চার পাঁচটা বড়াই করবো। আর টুকটুক করতে করতে না প্রায় মানে বেশি কিছু রান্না করিনি, কিন্তু মানে অনেকটাই লেট হয়ে যায় রান্না করতে গেলে। অনেক সকালেই রান্না করে ঢুকেছিলাম, কিন্তু বলো তো সব রেডি করে করতে একটু টাইমই লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পয়লা এপ্রিল স্কুলে।
ধরো চালটা বেটেছি, আবার এটা কুচিয়েছি, মানে মূলোটা, মানে এরকম করতে করতে দেখি প্রায় বারোটা বেজে গেছে আমার বাসন টাসন ধুতে ধুতে।
আগের বার আমি দিদি আমাদের ওখানে ছিলাম না, সে আবার চলে আসলাম
কিন্তু সুরজিতের মা বললো কি না এবার নতুন,
কোনোদিন অনেক তরকারি অনেক কিছু করি, অতটা টাইম লাগে না, কিন্তু আজকে তেমন কিছুই রান্না করিনি, তাও তোমার অনেকটাই লেট হয়ে গেছে।
হ্যাঁ ওর মা বললো যে না নতুন ক্লাসে উঠছে এবার, এবার আলাদা এসেছিল না, ওর জন্য চলে আসলাম না, এখন বরঞ্চ শান্তিতে আছে।
আর দেখো বন্ধুরা আমার তো হয়ে গেছে। আর এই দেখো এদিকে গোলাটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর এটা হচ্ছে পাট শাক, পাট শাকটা একটু আমি ধুয়ে নিয়েছি। এবার ওইটুকু যেটুকু মানে বড়া করবো আর বাঁচবে যেটুকু সেটুকু একটু ভাজা ভাজা করবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
হুম,
আর এই দেখো ওই বড়াগুলো নামিয়ে দিলাম, আবার দুটো বড়া আবার দিয়ে দিলাম। আর দেখো কত মুচমুচে হয়েছে। আর মুচমুচে বড়া কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমার চাল বেটে বড়াই ভালো লাগে, মানে মুচমুচে হয় তো তাই। যাদের দাঁত নেই তাদের ব্যাপারটা আলাদা, তারা তো নরম খুঁজবে, সেটা আমিও খুঁজবো। মানে আমার যখন বয়স হবে তখন আমিও ভাববো যে মুচমুচে ছাড়া হলে ভালো হয়। আর দেখো বন্ধুরা বড়াগুলো হয়ে গেছে, বেশি করিনি, অল্প কটাই করেছি। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাট শাকের বড়া কার কার খেতে ভালো লাগে সেটাও জানাবে। আর একটুখানি পাট শাক বেঁচেছিলো, দু আটি এনেছিলো, ওই দিন ডাল দিয়ে করেছিলাম এক আটি, আর আর এক আটি আজকে রান্না করা হলো।
টাইম নেই।
আর এই দেখো ডালটা তো প্রেশারে সিটি দিয়ে রেখেছি, আর হচ্ছে ফোড়নটা দিয়ে দিলাম। এবার ডালটা নামিয়ে দেবো।
ওই কটা ফ্রিজে রেখে দেবো পাকাগুলো, বাইরে থেকে নষ্ট হয়ে যাবে।
বিউলির ডাল লাউ দিয়ে ভালো লাগে, তারপর ডাঁটা দিয়ে ভালো লাগে, শিম দিয়ে ভালো লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে। ডালে একটু চোখে দিলে ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলে আবার বাগান থেকে একটা বাঁধাকপি আর আবার টমেটো নিয়ে তুলে নিয়ে আসলো। ঘরে রাখলে আবার পেকে যাবে এগুলো, আর নাহলে না রাত্রেবেলা আবার ইঁদুর এসে টুকটুক করে না অনেক টমেটো খেয়ে নেয়।
এ ও ছোটো তো, আনলি কেন? অনেক ছোট।
সে খাক, সেটা কোনো ব্যাপার না। তা আমি ভাবছি যে তুই একটু বাড়িতে আছিস, তুই
পুরো বড় করে কাটবা, এই যে
না না তুই হাতে ধরিস না, যা
আবার নিচে যাচ্ছিস, কতগুলো টমেটো নিয়ে আয়, ঘরে
এই যে এরকম করে কাটবা,
ঠিক আছে
রেখে দিই, রাখলে পেকে যাবে,
পুরো পাতা কাটা যায়, পুরো কাটা
যা যা যা, তোরা এখানে নোংরা করলে আমি আর মুছবো না, আমি মাত্র মুছলাম।
থাকলে কিছুটা ফ্রিজেও রেখে দিতে পারবো, কেন প্রায় শেষ
সর সর
না না পুরো এরকম করে কাটবা কাটবা, ঠিক
হতে চলেছে।
সর সর সর,
আছে?
আর এই দেখো বন্ধুরা আমার তো রান্না বান্না একদম কমপ্লিট।
চলে যাবো, পরে লেট হয়ে যায়, আবার স্যার আসবে না।
একটু কাটো।
এখন বাজে আড়াইটে, আর আমার রান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন একটুখানি রেস্ট করবো, ভালো লাগছে না একদম।
আর এত রোদ উঠেছে আর এত হাওয়া দিচ্ছে না, সব একদম উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের দেখো ডাঁটাগুলো কত মোটা হয়ে গেছে, পাড়ার জন্য খাওয়া হচ্ছে না। মানে ই মানে পারতে গেলে একদম সবই মানে ডাল কেটে দিতে হবে তো ওর জন্য। আর ডাঁটাগুলো মোটা হয়ে যাচ্ছে, আর বেশি মোটা হলে ভালো লাগে না খেতে। বলছিল আমার বর এবার পারবে, আর আমার শ্বশুর বলছে যে কদিন পরে, আর এর থেকে মোটা হলে আর ভালো লাগবে না। আর একদম দেখো ছাদে কত রোদ। এখন একটু রেস্ট করি, তারপরে আবার বিকেলে তোমাদের সাথে কথা হবে। চলো দরজাটা বন্ধ করে দিই। আচ্ছা বন্ধুরা, এখন বাজে তোমার সাতটা, আর আমি তো দুপুরে ভাত খেয়েছি আর খুব খিদেও পেয়ে গেছে। আর এখন হচ্ছে একটুখানি টিফিন করব, টিফিন বলতে মুড়ি আর চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর ছেলে তো স্যার এসেছিলো, ছেলে পড়ছিল, আর ছেলে এখন পড়া হয়ে গেছে, স্যার চলে গেছে। পরীক্ষা চলছে তো, সব পরীক্ষাই হয়ে গেছে, একটা আছে এআইটা রয়েছে। আর খাওয়া দাওয়ার পরে আবার একটুখানি পড়তে বসাবো ছেলেকে। আর রাতে কিছুই না, রাতে ভাত আছে দুপুরের, আর সবজি আছে, আজকে তো নিরামিষ করেছি, ওই খাওয়া হবে। আর ছেলেকেও তাই দিয়ে দেবো। আর ঠিক আছে, সাথে থাকো।